আমাদের এখান থেকে তাদের কোনো অপপ্রবৃত্তি হচ্ছে আমাদের কোনো উগ্রতার জন্য আমাদের এই আন্দোলন যেন নষ্ট না হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রোল, তা হচ্ছে আমাদের পুলিশ ভাইয়েরা আমাদের ওপর আক্রমণ করতে প্রস্তুত হয়, কিন্তু একটি টিম ঢুকছে যারা আমাদেরকে এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য নিজেরা একটি দাঙ্গা তৈরি করবে এবং আমাদের উপরে আক্রমণ করবে। আমাদের অ্যালার্ট থাকতে হবে। যারা চারপাশে রয়েছেন দয়া করে উল্টা দিকে ঘুরে যাবেন এবং এখানে যারা স্লোগান দিচ্ছে তারা স্লোগান দিতে থাকবে। লক্ষ্য রাখবেন কেউ যেন এই সুযোগকে কাজে লাগিয়ে আমাদের এই আন্দোলনকে নস্যাৎ না করে। অনুরোধ, যেহেতু কষ্ট করেছেন আপনারা 5 দিন 6 দিন এভাবে রাস্তার উপরে থেকেছেন, শুধুমাত্র এই কয়েকটা ঘন্টার জন্য আমাদের আন্দোলন যেন নষ্ট না হয়। দয়া করে যারা রয়েছে সবাই চোখ কান খোলা রাখবেন, যেই কোন রকম অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করবে আপনি তার গায়ে হাত না দিয়ে তখনই তাকে আইনের কাছে তুলে দেবেন। আইনের লোক রয়েছে, তার কাছে সোপর্দ করবেন, গায়ে হাত দেওয়ার দরকার নেই। আপনারা পার্শ্বিক দূরত্ব নিয়ে পিছিয়ে যান, চার পাশ থেকে পার্শ্বিক দূরত্ব নিয়ে পিছিয়ে যান। আমাদের আরেকটি টিম আসতেছে আমাদের নোয়াখালী থেকে, যশোর থেকে আসতেছে, অনেকের জোর হবে। আগের দিনের মতো আবারও বলছি, আমরা আগে তাদের কথা শুনবো, সে মুরব্বীরা কি বলতে চায় সেটা শুনবো। আমরা জানি তারা কিভাবে সেখানে যোগ হয়েছে। যদি ধরো থেকে প্রাণ দিয়ে কথা বলতে হয় আমরা শুনবো। দয়া করে এই টাইমটুকু খুবই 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 গুরুত্বপূর্ণ। আমরা যেন নিজেদের ভিতর বেশি কিছু দেখাতে গিয়ে আন্দোলন যাতে নস্যাৎ করে না দেয়। আর সবাই চোখ কান খোলা রাখেন চারপাশে পুলিশ ভাইয়েরা রয়েছে, তারা হেল্প করবে, তবে দুই টিম ঢুকে এই আন্দোলনটাকে নস্যাৎ করবে। আবারও বলছি, প্রকৃত শক্তি তারা যারা কিন্তু চারপাশ দিয়ে ঘুরছে, তাদেরকে সুযোগ দিবেন না।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং একটি টিম কিন্তু মন্ত্রণালয় থেকে কথা বলার জন্য আসছেন এবং প্রায় 3 ঘন্টা সময় অতিবাহিত হয়ে গিয়েছে। এখন পর্যন্ত কিন্তু আমরা যেমনটি দেখতে পাচ্ছিলাম যে ঢাকার সাথে শুধু খুলনা অঞ্চলে ট্রেন যোগাযোগ ছাড়া সকল ধরনের ট্রেন যোগাযোগ কিন্তু বন্ধ রয়েছে।
তারা অন্তত 3 ফুট গ্যাপ রাখবেন, আমাদের মঞ্চ থেকে অন্তত 3 ফুট দূরত্ব বজায় রাখবেন। মোবাইলের।
ভাই ভাই একটু পিছনে, একটু পিছনে প্লিজ ভাই, এরা আরেকটু আরেকটু।
আপনারা অন্তত 3 ফুট দূরত্ব রাখবেন, আমাদের নিরাপত্তার ক্ষেত্রে আপনারা 3 ফুট দূরত্ব রাখবেন।
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আমাদের সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, সংগ্রাম, তিতুমিরের election, তিতুমিরের
যেমন কিনা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, এখন পর্যন্ত কিন্তু স্লোগানে দিয়ে যাচ্ছেন তারা।
আমাদের সংগ্রাম সিন্ডিকেটের বিরুদ্ধে, অ্যাকশন টু অ্যাকশন, সিন্ডিকেটের বিরুদ্ধে। রাজা বিনা গোলামি, রাজা বিনা গোলামি, আজা বিনা গোলামি, এই আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম। কৃষি নাটি,
হ্যাঁ আপা,
কৃষি নাটি, সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
কখন আছেন?
এই সিন্ডিকেটের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, সিন্ডিকেটের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না।
লাইভ দূর আছে
আমার ভাই রাস্তায় মরে, প্রশাসন কি করে?
কয়টা থেকে আছে বললাম না, আধা ঘন্টা।
আমাদের সকল শিক্ষার্থী ভাই বোনদের কাছে বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি। 10টা 10 থেকে 10 মিনিট আগে আমাদের মিডিয়ার বাইরে লাইভে যাবেন, তার জন্য তাদের আমাদের চতুর্পাশে দুটো জায়গা লাগবে। যখন ঘোষণা আসবে আপনারা দয়া করে আশেপাশে যারা আছেন আমাদের মিডিয়ার ভাইদেরকে সুযোগ করে দিবেন যেন আমাদের এই আন্দোলনকে তারা পরিপূর্ণভাবে কভার করতে পারেন। আবারও বলছি, কিছুক্ষণ পরে আমাদের মিডিয়ার ভাইয়েরা সবাই, যত মিডিয়ার ভাইয়েরা আছেন সবাই একসাথে লাইভে যাবেন, তাদেরকে স্পেস করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যার সামনে পৃথিবীর স্টুডেন্ট ছাড়া বহিরাগত রয়েছে তাদেরকে সুন্দর করে বলে পিছনে দিয়ে দাও। বহিরাগত।